প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? Nursing Bari র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অ্যাপেন্ডিসাইটিস। প্রথমে আমরা সংজ্ঞাটা জেনে নেই, অ্যাপেন্ডিসাইটিস কি। Acute appendicitis is the sudden inflammation of the appendix, a small tube like organ attached to the large intestine. আমরা জানি acute appendicitis means inflammation of the appendix is called uh, acute appendicitis. A small tube like organ attached to the large intestine, এটা লার্জ ইন্টেস্টাইনের একটা অংশ। এবার আমরা আসি cause. The exact cause of acute appendicitis is not always clear, but it is usually occurs due to obstruction. কী ধরনের অবস্ট্রাকশন? যেমন blockage of the appendicular lumen by fecal hard and stool, lymph node hyperplasia, parasites O tumour. Obstruction বা ব্লকেজ যেমন হচ্ছে যে অ্যাপেন্ডি অ্যাপেন্ডিক্যাল যে লুমেন, এখানের মধ্যে স্টুল অনেক সময় শক্ত হয়ে ইনফ্লামেশন হয়, বা লিম্ফ লিম্ফয়েড হাইপারপ্লাসিয়া, প্যারাসাইটস, বিভিন্ন ধরনের যে কৃমি যেগুলো বলি এগুলা, অর টিউমার, এগুলোর কারণে ব্লকেজ হয়, অনেক সময় অবস্ট্রাকশন হয়ে ইনফ্লামেশন হয়, যার কারণে অ্যাপেন্ডিসাইটিসটা হয়। নাম্বার টু হচ্ছে infection. Bacterial or viral infections in the digestive tract can lead to the sweating, swelling or lymphatic tissue causing blockage. Bacterial or viral ইনফেকশনের কারণে ডাইজেস্টিভ ট্র্যাক্ট যখন ইনফ্লামেশন হয়, তখন ইনফ্লামেশনের কারণে কী হয়? ব্লকেজ হয়। ব্লকেজ হওয়ার কারণে এটা অ্যাপেন্ডিসাইটিসে রূপান্তরিত হয়। এবার আসি আমরা টাইপস। টাইপস সাধারণত চার প্রকার। Simple appendicitis means inflammation without perforation. Number one, simple appendicitis, inflammation without perforation, মানে কোনো ধরনের ছিদ্র বা সারা যেটা হয় সেটার নাম হচ্ছে ইনফ্লামেশন উইদাউট পারফোরেশন, এটাকে বলে সিম্পল অ্যাপেন্ডিসাইটিস। আর suppurative appendicitis, presence of pus within the appendix. Appendix সাথে হচ্ছে পাস ফর্মেশন যখন হয় তখন সেটাকে বলে সাপুরেটিভ অ্যাপেন্ডিসাইটিস। তিন নম্বর হচ্ছে গ্যাংগ্রিনিয়াস অ্যাপেন্ডিসাইটিস, টিস্যু ডেথ। যখন অ্যাপেন্ডিক্সের টিস্যুগুলো যখন ডেথ হয়ে যাবে, গ্যাংগ্রিন হয়ে যাবে বা পচে যাবে, তখন উইথিন the appendix, তখন তাকে বলে গ্যাংগ্রিনিয়াস অ্যাপেন্ডিসাইটিস। চার নম্বর হচ্ছে পারফোরেটেড অ্যাপেন্ডিসাইটিস বা বাস্ট অ্যাপেন্ডিসাইটিস যদি বলি, a ruptured appendix that can lead to peritonitis. যখন রাপচার্ড বা বাস্ট হয়ে যায় তখন এটার কারণে কি হতে পারে? পেরিটোনাইটিস হতে পারে। তাহলে আমরা জানলাম অ্যাপেন্ডিসাইটিস মূলত চার প্রকার: simple appendicitis, suppurative appendicitis, gangrenous appendicitis, perforated appendicitis. এবার আসি আমরা clinical features. Clinical features, symptoms typically develop suddenly and may include সাধারণত abdominal pain, pain initially around the umbilicus, later shifting to the right lower quadrant. Pain সাধারণত শুরু হয় Around the umbilicus, নাভির চতুর্দিকে, later shifting to the right lower quadrant. পেইনটা সাধারণত ডান ডান দিকে যায়, ম্যাকবার্নিস পয়েন্টের দিকে। তারপরে হচ্ছে nausea and vomiting often follow the onset of pain. পেইনের শুরুতে অনেক সময় নশিয়া বা ভমিটিং হয়ে থাকে। Fever, mild fever, anorexia, loss of appetite, rebound tenderness, pain upon release pressure the abdomen. Rebound tenderness means যে জায়গায় পেইন হবে সেখানে যদি আমরা একটু চাপ দিই তাহলে একটু টেন্ডারনেস হবে। তারপরে হচ্ছে ভমিটিং তো আমরা বলছি। এরপরে আমরা আসি অ্যাপেন্ডিসাইটিসের ইনভেস্টিগেশন। কী কী ইনভেস্টিগেশন করবো আমরা? ইনভেস্টিগেশনের মধ্যে আমরা ফার্স্টে যেটা করতে পারি ব্লাড টেস্ট। ব্লাড টেস্টের মধ্যে আছে যে সিবিসি। সিবিসি কাউন্ট করলে আমরা যে জিনিসটা পাই সেটা হচ্ছে ডব্লিউবিসি বা হোয়াইট ব্লাড সেল পরিমাণ বেড়ে যায়। তারপর হচ্ছে ইমেজিং। ইমেজিংয়ের মধ্যে আমরা করতে পারি আলট্রাসাউন্ড, ইউএসজি ফুল অ্যাবডোমেন। অনেক সময় ইনফ্লামেশন থাকলে আলট্রাসাউন্ডে চলে আসে। যদি এখানে ক্লিয়ার না হয় তাহলে সিটি স্ক্যান, এমআরআই এগুলো করতে পারি। আমরা ম্যানেজমেন্ট যদি বলি, ম্যানেজমেন্ট সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে সার্জিক্যাল ম্যানেজমেন্ট আর একটা হচ্ছে কনজারভেটিভ ম্যানেজমেন্ট। সার্জিক্যাল ম্যানেজমেন্ট হচ্ছে সাধারণত আমরা করি যে অ্যাপেন্ডিসেক্টমি, অ্যাপেন্ডিক্স এবং কনজারভেটিভ ট্রিটমেন্টের মধ্যে আছে আছে যেটা হচ্ছে প্রথমে দিতে হবে এনপিও, নাথিং পার ওরাল, তারপরে দিতে হবে আমরা অ্যান্টি আলসারেন্ট, অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক, এগুলো দিতে হবে। আমরা যদি কমপ্লিকেশন বলি, প্রথম হচ্ছে perforation. Perforation, a burst appendix can lead to peritonitis, a life threatening condition. অনেক সময় আমরা যে বলি পারফোরেশন, অ্যাপেন্ডিক্স বাস্ট হয়ে যায়, এটাকে এটা খুবই একটা জটিল কমপ্লিকেশন। এজন্য সিমটম দেখা দেওয়ার সাথে সাথেই আমরা মনে হয় যে অপারেশনটা করে নিলে ভালো। Abscess formation, pus may collect in the abdomen if the appendix burst. যদি অ্যাপেন্ডিক্স বাস্ট হয়ে যায় তাহলে পাস জমে, এখানে কি হয়, অ্যাবসেস ফরমেশন হয়। Sepsis, a severe infection that spreads throughout the body leading to organ failure. যখন ইনফেকশনটা চতুর্দিকে ছড়িয়ে পড়বে তখন কী হবে, মারাত্মক ধরনের ইনফেকশন ডেভেলপ করবে, লিডিং টু অর্গান, বিভিন্ন ধরনের অর্গান ফেইলিওর হয়, সেপসিস হতে পারে। ওন্ড ইনফেকশন, ওন্ড ইনফেকশন বলতে post surgical infections at the site of the incision. যে জায়গায় কাটা হবে সেই জায়গার মধ্যে অনেক সময় কি হয়, ইনফেকশন হয়ে কি হয়, ওন্ড ইনফেকশন হয়ে যায়। এই হচ্ছে বন্ধুরা আজকে এ পর্যন্ত। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক উপকার পাবেন। এবং আমি নার্সিং শিক্ষার্থীবৃন্দকে বলতেছি, এই প্রশ্নটা অনেক কমন একটা কোয়েশ্চেন, প্রতি বছরই মেডিকেল অ্যান্ড সার্জিক্যাল নার্সিং পরীক্ষাতে এসে থাকে। আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন আশা করি উপকৃত হবেন।